Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি মোটামুটি ভালো আছি। 2-3 দিন ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে কথা দিয়েছিলাম যে কন্টিনিউ ভিডিও দেবো, কিন্তু এমন একটা সমস্যার মধ্যে পড়েছি যার জন্য ভিডিও দিতে পারিনি। হসপিটালে যেতে হয়েছে, দৌড়াদৌড়ি করতে হয়েছে, তো সেই জন্যে। তো কিসের জন্যে কী বৃত্তান্ত সমস্ত আমার daily blog channel my life story ব্লগে পেয়ে যাবে, এখানে আর বলছি না। এই ভিডিওটা হচ্ছে ম্যান্ডিকে নিয়ে, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো। তবে ম্যান্ডিকে নিয়ে ভিডিও করার আগে সকলকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। ভগবান রামের কৃপায় সকলের সমস্ত মনস্কামনা পূর্ণ হোক, যা পাওনি গত বছর সব কিছু এবছর পূর্ণ হোক। আর হ্যাঁ, সকলে নিরোগ থাকো, তাই না? এটাই সবচেয়ে বড় চাওয়া আমাদের, যে আমরা নিরোগ থাকি, সুস্থভাবে ডাল ভাত খেয়ে বেঁচে থাকি, এটাই। তারপরে সেখানে মাছের পিস আসলো নাকি মাংসের পিস আসলো সেটা পরের কথা, নিরোগ থাকাটাই সবচেয়ে বড় কথা। যেহেতু হসপিটাল আর বাড়ি করেছি, সেহেতু বুঝতে পারি যে কত মানুষ কত সমস্যার মধ্যে আছে, তাই না? নিরোগ থাকাটাই সবচেয়ে বড় চাওয়া। তো চলো, ভিডিওটা হচ্ছে ম্যান্ডির সেই আমাদের মৌদের বাড়ি যাওয়ার থেকে আমি একটা ভিডিও বানিয়েছি, তারপরে যে যাওয়া, তারপরে মিট আপ, সমস্ত কিছু এই ভিডিওটার মধ্যে আমি রাত্রেবেলা বানিয়ে রাখছি, সকালবেলা তোমরা পেয়ে যাচ্ছ। আর হ্যাঁ, হিয়াদের বাড়ি যাওয়াটাও আছে। তো সেটা হচ্ছে ম্যান্ডি হুট করে চলে গেল মৌদের বাড়ি, সেটা হচ্ছে নীল ষষ্ঠীর দিন। হ্যাঁ, নীল ষষ্ঠীর আগের দিন বেরিয়েছে, নীল ষষ্ঠীর দিন গিয়ে পৌঁছিয়েছে, বা নীল ষষ্ঠীর দিনই বেরিয়েছে বোধহয়। মোদ্দা কথা হচ্ছে নীল ষষ্ঠীটা এবছর ম্যান্ডি করেনি। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে কেউ বেরোয় নীল ষষ্ঠীটা করনি, সন্তানের জন্যই আমরা ষষ্ঠী করি, তাই না? আর বছরের লাস্টের দিনও সে বাড়ির বাইরে, বছরের প্রথম দিনটাও সে বাড়ির বাইরে। ভাবো টাকাটা ওর কাছে কতটা ইম্পর্টেন্ট, যেখানে ও নীল ষষ্ঠী করেনি। বলছে যে আমার শাশুড়িকে তো আমি বলেছি, শাশুড়ি তো যেতে দিল। শাশুড়ির ঘাড়ে কটা মাথা আছে যে তোকে আটকাবে ম্যান্ডি? শাশুড়ির ঘাড়ে কটা মাথা আছে। আর তুই ভাবিস টাকা থাকলে মেয়ের ভবিষ্যৎ এমনিই হয়ে যাবে, কিন্তু ষষ্ঠীগুলো করতে হয় যেগুলো আমাদের নিয়মের মধ্যে আসে, তাই না? কিছু নিয়ম তো পালন করতেই হয়, সেটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। যেমন হচ্ছে বছরের শেষ দিন বাড়ি থেকে কুকুর বেড়ালটাও তাড়ায় না, এবং বাড়িতে নিজে যে যার বাড়িতে থাকে। তারপরে হচ্ছে বছরের শুরুর দিন যে যার বাড়িতে থাকে। বছরের শেষের দিন আমার বর বলছিল যে এটা এক্সট্রা পাখি আছে, দোকানদার আমাদেরকে দিয়ে দিয়েছিল যে ছেলে না মেয়ে এটা দেখার জন্য আমরা নিয়ে এসেছিলাম, তো এখন বুঝে গেছি, তাহলে এই এক্সট্রা পাখিটাকে দিয়ে আসি দোকানে। তো আমি বললাম না, বছরের শেষের দিন একদম না, আর রাত পোহালে পয়লা বৈশাখ একদম দেওয়া যাবে না। তো আমরা বাড়ি থেকে একটা পাখিকে মানে দিয়ে আসতে পারছি না, সে বাড়ি ছেড়ে চলে গেল, কুটির ছেড়ে চলে গেল। তো যাই হোক, এটা ম্যান্ডি ভেবেছে যে এরপরে ভিউজ প্রচুর ডাউনে চলে যাবে, চলো যাওয়া যাক। তবে ম্যান্ডির কিন্তু খরচ ভালোই হয়েছে। ওই দাদাকে ধরো 3 দিন রেখেছে, তাকে তো একটা মাস মানে পার ডে একটা হিসেব করে দিতে হয়েছে। তারপর ওই দাদাকে নাকি কোন হোটেলে ভাড়া করে রেখেছে, সেই হোটেলে খাওয়া দাওয়া খরচা, হোটেল ভাড়া সবটাই ম্যান্ডিকে দিতে হয়েছে। ম্যান্ডি কেন দৌড়ালো? পরের মাসে যাতে প্রমোশন ভিডিওগুলো ভালো পায়, বুঝতে পেরেছো? যদি ভিউজ আপ না হয়, একটা লেভেল পর্যন্ত না যায়, তবে প্রমোশন ভিডিওগুলো পায় না, সেই জন্যই দৌড়িয়েছে। বাচ্চা ওর কাছে ম্যাটার করে না, বাচ্চার আগে হচ্ছে রুপিয়া বস রুপিয়া। তো সেখানে প্রচুর কথা উঠেছে এবং আমার কমেন্টস বক্সেও বর্ণালী দিয়েও বলেছে এই কথাটা। আমিও ভেবেছি যে সত্যি তো বিষয়টা একদম সঠিক, বর্ণালীদি বলার পরেই আমি এই বিষয়টা ভেবেছি। যাই হোক, এবার লাইভে এসেছে ম্যাডাম, কারণ প্রথম দিন ভিডিও ছাড়ার পর মোর ভিডিওয়ে মানে একদম কমেন্টস ভরে গেছে নেগেটিভ কমেন্টসে। তো লাইভে এসেছে আর মৌকে ভালো করে বুদ্ধি দিয়ে দিয়েছে যে যতই বাজে কমেন্ট আসুক সব কিছুতে লাভ রিয়াক্ট দিয়ে দিবে। তো তাই দিয়েছে। আজকের ভিডিওতে, মৌয়ের ভিডিওতে দেখলাম একজন বলেছে দুজনেই বেহায়া, ম্যান্ডি যেরকম বেহায়া এটাও সেরকম বেহায়া। তো সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে। হ্যাঁ, তবে ম্যান্ডির নামে কি একটা বদনাম করেছে, সেখানেও লাভ রিয়াক্ট দিয়েছে। মানে ম্যান্ডি বলে দিয়েছে যে যা আসবে শুধু লাভ রিয়াক্ট দিয়ে ছেড়ে দেবে, পাবলিক এমনিই দেখবে, এমনিই দেখবে। কিন্তু মৌ অতটা সস্তা না, ম্যান্ডির মতো অতটা নিচে তুমি নামতে পারবে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তুমি দেখো তোমার ভিউজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আশা করি বুঝতে পারছো। ধীরে ধীরে আরও বুঝতে পারবে, বুঝেছো? পাবলিকের কথা না শুনে কি অবস্থা হতে পারে সেটা হিয়া তার জলজান্ত প্রমাণ, বুঝতে পেরেছো? যে হিয়া এখন বুঝতে পারছে হাড়ে হাড়ে যে কিভাবে তাকে এখন ভিউজ আনতে হচ্ছে। এখন ম্যান্ডির নামটা টাইটেলে দিয়ে তবে ভিউজ আনতে হচ্ছে। ম্যান্ডি যা আসবে তার আগের থেকে হিয়া, আগের দিন থেকে হিয়া দিয়ে দিয়েছে ভিডিওতে। এবং আজকের ভিডিওতেও দেখলাম যে ম্যান্ডি যাওয়ার শেষটুকু দিয়ে তারপরে ভিডিও পরের দিনে ভিডিও শ্যুট করেছে। বুঝতে পেরেছো মৌ? তোমার অবস্থাটাও সেই জায়গায় দাঁড়াবে। সেটা দেখো, আগে আগে দেখো হোতা হে ক্যা। অত্যাধিক চালাক এই মৌ, অত্যাধিক চালাক। হ্যাঁ, ওর মতো এরকম খারাপ না, এই যে এই দুটোর মতো এরকম খারাপ না। ম্যান্ডি তো চরিত্রের দিক থেকে যথেষ্ট খারাপ, আর অবশ্যই টাকার লোভী। আর এদিকে আমাদের হিয়া ম্যাডামও বাবা টাকা পেয়ে কিভাবে ছলচাতুরি করে ওই টাকাটাকে আত্মসাৎ করবে সেটা খুব ভালো করে হিয়া ম্যাডাম জেনে গেছে। আর সেটা কিভাবে আত্মসাৎ করবে সেটা বেশ ভালো করে প্ল্যান কষে নিয়েছে। এখন দেখো বাথরুম করবে, রান্নাঘরটা কমপ্লিট করবে, কারণ ওখানে ভালো ভালো ভিডিও হবে। তা বলি হিয়া ম্যাডাম, তোর খামার বাড়িতে ওই রান্নাঘরটা কি হলো? সেই রান্নাঘরটা এত কষ্ট করে করলি, এর শুধু হটকারী সিদ্ধান্ত। এই হটকারী সিদ্ধান্ত বললে রেগে যায় না, আরো বেশি করে বলবো হটকারী সিদ্ধান্ত, বুঝতে পেরেছো? পাবলিকের টাকা ঝেড়ে দিয়ে এখন বাথরুম করবে। ও তো চায় পাবলিক এটা কমেন্ট করুক যে আমাদের টাকা ঝেড়ে দিয়ে বাথরুম হচ্ছে, এতদিন তো বাথরুম হয়নি, ও তার জন্যই বাথরুম করতে নেমেছে। যাই হোক, হিয়ার ব্যাপারটা পরে রেখে আগে ম্যান্ডির ব্যাপারটাই বলি। তো তারপরে ম্যান্ডি ওই বাড়িতে রান্না করলো। আর হ্যাঁ, দেখো, দেখতেই পাচ্ছ যে আমি রেগুলারিটি মেনটেন করছি না। তবে কি আমার পয়সার প্রয়োজন নেই? অবশ্যই আছে, কিন্তু সময় পাচ্ছি না। আর সময়ের থেকে হচ্ছে আমার সংসারকে আগে দেখতে হবে, সংসার, সন্তান, আশেপাশে আত্মীয় পরিজন সবাইকে আগে দেখতে হবে। বললাম না, হসপিটাল দৌড়াদৌড়ি করতে গিয়ে আমার অবস্থা কাহিল। যাই হোক, ম্যান্ডি তার ভিডিও আপলোড হচ্ছে না বলে বলছে যে ওর মুড পুরো অফ। ভাবো, যে মানুষটার একটা ভিডিও ছাড়লে না হলেও 3,000 3,500 ইনকাম হয়ে যাবেই প্রমোশন ভিডিও ধরে, তো সেই মানুষটার ভিডিও একটু যেতে দেরি হচ্ছে বা একদিন দিচ্ছি না বলে কতটা টাকার লোভী হলে তার মুড অফ হয়ে থাকে। কারণ সেই জায়গাটা গেছি, সেই জায়গাটা ক্যাপচার করি। কারণ কারোর যদি মুড অফ হয়ে থাকে, একসাথে বেরিয়ে একজনের যদি মুড অফ হয়ে থাকে, তাহলে তার আশেপাশে সবারই মুড অফ হয়ে থাকে, তাই না? যে ওই মানুষটা হাসতে না, কিচ্ছু না, ভালো লাগে, তাদের সেই ঘোরাটাও তাদের বৃথা হয়ে যায়। ম্যান্ডি ক্যাপচার করেছে ওই রাজবাড়ি, কিন্তু সারাক্ষণ মুড অফ, কারণ ভিডিও সে আপলোড দিয়েছে, পাবলিক করতে পারছে না, মানে আপলোড ঠিকঠাক হচ্ছে না, কাইন মাস্টারের সমস্যা। তো সেখানে মৌ এবং হিয়া বলেছে যে তুমি ইনশটে করো। ইনশটে কিন্তু অনেক সোজা, অনেক সোজা। আমি আগে কাইন মাস্টার করতাম, আমি এখন ইনশটে করি। ইনশটে কোনো রকম সাবস্ক্রিপশান লাগে না, ওদের অ্যাড একটু দেখতে হয়, অ্যাড চালিয়ে দিতে হয়, তখন আর সাবস্ক্রিপশান লাগে না। তো সাবস্ক্রিপশান লাগে না। ম্যান্ডির যেটা ওই লোগো ওয়াটারমার্ক উঠে যায়। ম্যান্ডি যেটা আগে 10,000 টাকা পার ইয়ার কাটাতো, 10,000 না 11,000, এখন বোধহয় 3,000 করে দিয়েছে, কিন্তু ইনশটের ক্ষেত্রে সেটাও লাগে না। যাই হোক, ম্যান্ডি করতে পারবে না, কিন্তু ইনশটে যে করতে পারবে না সে ওই কাইন মাস্টার খুবই শক্ত, InShot অনেক সোজা, অনেক সোজা, একটা বাচ্চাও বোধহয় ইনশটে এডিট করতে পারবে। যাই হোক, ওটাতেই সুবিধা। তো সেখানে অডিও ডাউনলোড হয়ে গেছে, মানে এক্সপোর্ট হয়ে গেছে অডিও, ভিডিওটা এক্সপোর্ট হয়নি, তাই আপলোড হচ্ছে না। তো তারপরে যখন আপলোড করে ভিডিওটা পাবলিক করলো, তারপরে মুডটা ভালো হলো। কারণ কি বলতো? কারণ হচ্ছে যে ওই ভিডিও না দিলে যে ওর খাওয়া জুটবে না বা বিশাল ক্ষতি হয়ে যাবে তা কিন্তু নয়। কথাটা হচ্ছে ও গেছে খরচ করে, ও কেন ও নিজের অ্যাকাউন্ট থেকে ভেঙে টাকা খরচ করবে? কারণ ড্রাইভার দাদার খরচা আছে যাতায়াত, ড্রাইভার দাদাকে 3 দিন রেখেছে, তার দিন মজুর দিতে হবে, ড্রাইভার দাদাকে হোটেলে রেখেছে, সেই হোটেলের খরচা, ড্রাইভার দাদাকে খাওয়া দাওয়ার খরচা, এবার সবার গিফট নেওয়ার খরচা, তারপরে আবার হিয়াদের বাড়ি যাবে ওই ভাড়ার একটা খরচা, সব কিছু মিলিয়ে, ঠিক আছে, সব কিছু মিলিয়ে ও কেন ব্যাংকের থেকে মেটাবে, ভিডিও দিলেই তো ভিডিওর থেকেই পাবলিক দিয়ে দেবে। সেই জন্য ওর মাথা গরম হয়ে গেছে। আর ও এতটাই টাকার লোভী, সেটা তোমরা প্রমাণ পেয়ে গেছো যে নীল ষষ্ঠীর দিন নীল ষষ্ঠী করলো না, বেরিয়ে পড়লো এই মৌদের বাড়ির উদ্দেশ্যে। তার দুদিন পরে গেলে, মানে দোসরা বৈশাখ যদি যেত বেরোতো, তাহলে কি খুব অসুবিধা হতো? কোনো অসুবিধা হতো না, কারণ বা সামনে মেয়ের গরমের ছুটি পড়লে সে তখন বেরোতে পারতো, কোনো অসুবিধা হতো না। কিন্তু না, ওই 2-3 দিন ও কি কন্টেন্ট দেবে? এরপরের কন্টেন্ট হচ্ছে ফুলের পাপড়িতে বাড়ি যাওয়া, ফুলের পাপড়ির মেয়ে ষষ্ঠী পুজোতেই যাওয়া, হ্যাঁ এই কন্টেন্ট আছে। কিন্তু এখন আপাতত তো কিছু কন্টেন্ট দিতে হবে, তাই না? যার জন্য ভিউজটা আপ করতে হবে, কারণ পরের মাসে প্রমোশন ভিডিও পাবে না, সেই জন্যে। তো সেই জন্যে ওর তাড়াহুড়ো করে ওই নীল ষষ্ঠীর দিনই বেরিয়ে গেছে। যাই হোক, ম্যান্ডির মেয়ে এই সমস্ত দেখে ওর মধ্যে কতটা মানে কি বলবো পরিণত হয়ে গেছে, ওর ব্রেনটা কতটা পরিণত হয়ে গেছে, এবং সবকিছু শুনে ও একটা বাচ্চা সুলভ আর নেই, সেটার প্রমাণ হিয়াদের বাড়ি যাওয়ার যে ভিডিও, সেখানে 6 মিনিট 26 সেকেন্ডে বুঝতে পারবে হিয়ার ভিডিওর চ্যানেলের নাম বলে যে আজকে ড্যাশ এ ড্যাশ লজ্জা পেয়ে যাবে, বুঝতে পারবে। এবার ম্যান্ডি সেখানে কেটে দিল, দিয়ে আবার ওই জায়গাটা মিউট করে দিয়ে পরের অংশটুকু শোনালো। বুঝতে পেরেছো? মানে হচ্ছে লজ্জা পাবে, মানে ওই যে ছি ছি করে হিয়া ভিডিও করেছিল না, এখন আমরা এসেছি, তার মানে সে কতটা লজ্জা পাবে ভাবো, সেইটাই ও বলতে গেছে। বুঝতে পেরেছো? ম্যান্ডির মেয়ে পুরোপুরি পরিণত মানুষের মতো ওর অবস্থা হয়ে গেছে, কারণ যা দেখেছে, তাই না, যেটা দেখেছে সেটাই ও অ্যাবজর্ব করেছে মধ্যে, তাই না? এবার ম্যান্ডির ওই যে কমিউনিটি পোস্ট, যে মিট আপ রাখবো, সেই মিট আপে 100টা যখন কমেন্ট পড়েছে, 109টা কমেন্ট পড়েছে, সেই সময় নাকি 100টাই ব্যাড কমেন্ট, এটাই তো স্বাভাবিক। তো একজন বলছে যে ম্যান্ডি কি করলে, শুধু ইউটিউব থেকে টাকা ইনকামই করে গেলে, উল্টে ইউটিউব থেকে কিচ্ছু পাওনি, সম্মান টম্মান সব হারিয়েছো। অ্যাকচুয়ালি তাই, ও ওর সম্পর্ক হারিয়েছে, সমস্ত সম্পর্ক, কেউ ওকে ভালো চোখে দেখে না। ওর যেদিনকে ইউটিউব বন্ধ হয়ে যাবে না, সেদিনকে ওর সব তেল মাট হয়ে যাবে। ও চিনতে শিখবে যে ওর আশেপাশে যারা আছে কেউ ওর শুভাকাঙ্ক্ষী নয়, কেউ ওকে পছন্দ করে না, শুধু টাকার জন্য এখন ও মানে পাবলিকের কাছেও রয়ে গেছে, ওর যে সমস্ত সম্পর্কগুলো রয়েছে সেই সম্পর্কগুলোর কাছেও ও রয়ে গেছে। একদিন এর মেয়েই ওকে সমস্ত দিক থেকে শায়েস্তা করে দেবে। এখন মেয়েকে জন্মদিনে মোবাইল ফোন গিফট করছে না, এ আবার মা। তো এখন বলছি মিট আপ সম্পর্কে।
একে দেখতেই সবাই গেছিল না, দিদি ভাই দিদি ভাই দিদি ভাই দিদি ভাই। 20 জন, বড় জোর 20 জন গেছে। তার মধ্যে শুধু একজন আছে যে স্কুল টিচার ছিল এবং ক্যাবলা ক্যাবলা স্কুল টিচার। যে স্কুল টিচার হবে তার মধ্যে একটু ভারীকে ভাব আসবে, আমাকে একটু ক্যামেরাতে ধরো, আমাকে একটু ক্যামেরাতে ধরো। আর একজন ছিল না মুখার্জি, যে বিশাল সেজে গুজে গেছিল পিঙ্ক কালারের শাড়ি পরে, ওইটা হলো সবচেয়ে বড় অ্যাবনর্মাল। কেউ আসে আসাম থেকে এখানে এসেছে, বাচ্চাও আছে নিশ্চয়ই। একদিন বোধহয় হোটেল ভাড়া করেছিল, আসাম থেকে এসে দেখা করতে এসেছে। ভাবো, চ্যানেলের জন্য সব কটা এসেছে, চ্যানেলের জন্যে, খেয়ে ভরে ভালোবেসে আসেনি। তো যাই হোক, ওখান থেকে ম্যান্ডি আবার বেশ ভালো গিফট পেয়েছে, কিন্তু অল্প কটাই পেয়েছে, বেশি পায়নি। 20 জন আর কজন গিফট দেবে? দুজন বোধহয় কানের দিয়েছে, আর তার মধ্যে আবার চিঠি লিখে দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? চিঠি লিখে দিয়ে যে চ্যানেলের প্রমোশনটা তো করতে হবে, কষ্ট করে গেছে। একটা কানের দিয়েছে 30 টাকা দামে, তার মধ্যে আবার চ্যানেলের প্রমোশন করে দিয়েছে। তারপরে 3টে বোধহয় নাইটি পেয়েছে, আর দুটো সেলিব্রেশন পেয়েছে 50 টাকা দামে, ব্যাস এই গিফট পেয়েছে। তবুও ম্যান্ডি একটা গিফটও ছাইরা আসেনি। মৌকে যে দিয়েছে দিয়েছে, আর নিজের গিফটগুলো নিজের পকেটেই ভরেছে। তবে মৌ এবার বুঝে চলো, ঠিক আছে? জমিটা কিনেছো, কমপ্লিট করতে পারবে তো? কারণ সমস্ত কিছু পাবলিকের হাতে। পাবলিককে বুড়ো আঙুল দেখিয়ে ওই ম্যান্ডি চরিত্রহীনাকে ঘরে ঢুকিয়েছে, ভেবেছে বেশ ভালো প্রমোশন ভিডিও পাবো, বেশ ভালো ভিউজ হবে। তোমার নর্মাল ভিডিওতে ওরকম ভিউজ হয়, ঠিক আছে? খুব একটা হেরফের হয়নি, লাখে কোনোটাই যায়নি, ম্যান্ডি কিন্তু লাখে নিয়ে গেছে। আর আমাদের হিয়া ম্যাডাম, সে তো অত্যাধিক চালাক, অত্যাধিক। আগের দিন থেকে প্রমোশন করা শুরু করেছে ম্যান্ডি আসবে তাই। আর আমাদের ম্যান্ডি বলছে হিয়া একদম রেগে বোম হয়ে গেছে, ওখানে তো যেতেই হবে। তো হিয়া তো রেগে বোম হবে, একটা দিন ওখানে থাকলে হিয়া তো একেবারে 4টে ভিডিও বানিয়ে নিত। বলছে না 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 চলো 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 ইয়ে করি, শর্ট ভিডিও করি। হিয়া বলছে শর্ট ভিডিও করি, শর্ট ভিডিও করি। ম্যান্ডি বলছে আমার মুড খারাপ, আমি শর্ট ভিডিও করতে পারবো না বস। কারণ আগের দিনও শর্ট ভিডিও করতে পারিনি, যেহেতু রাজবাড়িতে গেছিলো শর্ট ভিডিও করতে পারিনি, মুড অফ, কারণ হচ্ছে ভিডিও আপলোড হচ্ছিল না। আর এদিকে হিয়ার বাড়ি এসে আবার শর্ট ভিডিও করবে, কয়েক লাখ তুলেছিস তুই, আমার সব মনে আছে। মানে হচ্ছে ওই নিজের ছেলের শরীর খারাপ দিয়ে কয়েক লাখ তুলেছে না, ক লাখ দেয় তাই দেখো না, সব তো সাইট করেছে। ম্যান্ডি কি দেখিনি? ম্যান্ডি কি সব ভিডিও দেখে না? সব দেখে। ম্যান্ডি কি জানে না? এই ম্যান্ডির মিট আপে এবার একটা স্পেশাল জিনিস হয়েছে, সত্যি বলছি, এরকম স্পেশাল জিনিস আমি দেখিনি। যে হচ্ছে কন্ট্রোভার্সি করে, সে আবার জোর গলায় বলছে যে আমি তোমার নিয়ে কন্ট্রোভার্সি করি, আমার চ্যানেলটা প্রমোট করো। দেখতে পেরেছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি জোর? ও মাই গড, এসেছে, এসে আবার বলছে যে আমার চ্যানেলের নামেই গিয়ে দেখবে, আমি তোমাকে নিয়ে বাজে বাজে ভাবে কন্ট্রোভার্সি করি। ম্যান্ডি বলছে কিস্তি টিস্তি মারো নাকি? বলছে না সেই সব মারি না, কিন্তু না সেই রকমভাবে তোমারে বলি, তো চলো চ্যানেলটা প্রমোট করো। ও মাই গড, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কী ক্ষমতায়, ব্লগারদেরকে ডাইরেক্ট ক্যামেরায়, মানে ব্লগারের ক্যামেরায় উঠে ডাইরেক্ট বলছে যে আমি তোমার নিয়ে কন্ট্রোভার্সি করি। বাবা, আমি যেন মনে করছি যে বেশ তো। মেয়েটার নাম রূপা, রূপা না রুম্পা নয়, তোমরা ভাবছো রুম্পা, না রুম্পা নয়, রুম্পা যায়নি। রুম্পা জীবনে এই জব জীবনেও আর ম্যান্ডির সাথে দেখা করবে না। আর ম্যান্ডির সাথে তো নিজে দেখা করতে হয়নি, ম্যান্ডি এসেছিল, তো জীবনে দেখা করবে না, মা গো মা। তবে হ্যাঁ, ম্যান্ডির এই মিট আপটা একদম স্পেশাল মিট আপ হয়েছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দম আছে বস, দম আছে। এইভাবে বলা চারটাখানিক কথা না। পুলিশের কাছে গিয়ে বলছে, পুলিশ, আ পুলিশ, আমি না চুরি করি জানো তো, পারলে ধরো, পারলে ধরো। সেই লেগেছে আমার ওই জায়গাটা, ভীষণ ভালো লেগেছে, সত্যি বলছি ভালো লেগেছে। যাই হোক, ও মৌ, ঘরটা কমপ্লিট করতে পারবে তো? হুম হুম। পাবলিকের মার কেওড়াতলা পার, পাবলিকের মার ইউটিউব ছাড়, বুঝতে পেরেছ? ওই চরিত্রহীনাকে ঘরে ঢুকিয়েছো, এবার দেখো সামলাও। আমাদের কি, এই দুদিন কন্ট্রোভার্সি করলাম তোমারে নিয়ে, যে দুটো ডলার বারে বাড়লো, আমাদের আর কি, আমাদের মেন, আমার মেন কন্টেন্ট ওই ম্যান্ডি, বুঝলে? আর পাবলিক ওই ম্যান্ডিরেই দেখবে, কারণ ওর ভিডিওর পরকে পরকে চরিত্রহীনা, মদমাতাল, ইন্ডিকেটার সব কিছু পাবে। ওই যে ম্যান্ডি বলছিল না, আমার এক্ষুনি বাথরুমে যেতে হবে, স্নান করতে হবে, কারণ ইন্ডিকেটার বস, ইন্ডিকেটার। আর ওই বাড়ি এসে বললো না একদিন রেস্ট পেয়ে যাব। আজকের যে মিট আপের ভিডিওটা, সেখানে গিফটগুলো দেখানোর সময় কীরকম করছিল করছিল না, কারণ দুদিন তিন দিন তো ট্যাঙ্কিতে জল পড়েনি না, সেই জন্য করছিল, বুঝতে পেরেছ? টাটা।